আসসালামু আলাইকুম, welcome সবাইকে। একটা হিরো Hunk ABS দেখাবো। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন বা না পারেন, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাকে অনুপ্রাণিত করে তুলবেন। একটা লাইক কিন্তু সবার কাছে আবদার থাকলো। তো 16,000 কিলো একটা চলা বাইক, যার সামনের চাকা রং, পেছনের চাকার রং, মানে নতুন শোরুমে যে রকম থাকে সেগুলো এখন অবশিষ্ট আছে। তো বাইকটার কি দেখাবো, চাকা থেকে যদি শুরু করি, সামনের চাকা দেখতেই পাচ্ছেন কি অবস্থাতে আছে। হাইড্রোলিক প্লেট, ABS সব কিছু দুর্দান্ত আছে এবং ABS খুবই ভালো কাজ করে এই বাইকের। কোনো জায়গায় কোনো স্পট নাই, দেখতে পাচ্ছেন নতুনের মতো। ইন্ডিকেটার থেকে শুরু করে একবারে কত সুন্দর দেখতে পাচ্ছেন। বাইকটার আউটলুকের ওপরেই আমি ফিদা, কারণ এই বাইকটা যে বাইকই হোক, যে দামের বাইকই হোক, এত সুন্দর এবং প্রিমিয়াম একটা লুক এই বাইকটার। মাত্র 1,20,000 টাকা, ইতিমধ্যে আপনারা জানেন। কালার, ট্যাঙ্কির কালার কত নিখুঁত বাইকটা। এগুলোতে একটু ময়লা পড়ছে, ধুলা পড়ছে। বাইকটার নিখুঁতত্ব কতটুকু আছে একটু দেখেন। পেছনের চাকাতে যদি আসি, পেছন চাকার যে রং, নতুন শোরুমের যে রংটা থাকে সেই রংটা এখনও কত গ্লেজি অবস্থায় আছে। এই যে এই সেটটা দেখতে পাচ্ছেন এগুলো। এবং নাম্বার সম্পর্কে যদি বলি, এটা নাম্বারের টাকা জমা দেওয়া আছে। আপনি মাত্র 4,000 টাকা খরচ করলে আপনার নামে দেশের যে কোনো স্থান থেকে নাম্বারটা করে নিতে পারবেন। এবং সেক্ষেত্রে কি করতে হবে সেটা ফোন দেবেন, আলোচনা করব। তো এটা কিন্তু ডাবল ডিস্ক, হ্যাঁ, পেছনেও হাইড্রোলিক ব্রেক, কোনো রকম কোনো কিন্তু দাগ স্পট নাই বাইকটাতে। আর এগুলাতে কিন্তু কোনো পলিশ ইউজ করা হয়নি, পলিশ দিয়ে যে গ্লেজি করে তুলছে এরকম কিন্তু না ভাই, কোনো রকম কিন্তু পলিশ দেওয়া নেই। এবং আপনারা সরাসরি যখন আসবেন বা কুরিয়ারে নেবেন, দেখবেন যে ভিডিওতে আমার কথার সাথে কতটুকু মিল আছে এটা দেখে নেবেন, এটা কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন কি অস্বাভাবিক সৌন্দর্য বাইকের। এবং এটা কিন্তু একটু অ্যাশ অ্যাশ কালারই হয় কোম্পানি থেকে, আমরা কিন্তু করি নাই এই যে দিক দিয়ে। আর ইঞ্জিন একবারে আনটাচ। তো চাকা যে বাইকের এইরকম ইঞ্জিনে হাত পড়বে কি না এটা চিন্তা করাও বোকামি। তো বাইকটা যদি স্টার্ট দিই, একেবারে শোরুম কন্ডিশন সাউন্ড। তো বাইকটা যাদেরই লাগবে অবশ্যই একটা ফোন দেবেন, 1,20,000 টাকায় ক্রয় করতে পারবেন এই অসাধারণ দুর্দান্ত একটা বাইক। তো বাইকটা আপনার কাছে কেমন লাগলো?
ইনশাল্লাহ ভালো, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে। এই যে লাইটগুলো, এই লাইটগুলো কিন্তু সবসময় জ্বলে, সবসময় জ্বলবে এগুলো পার্কিং লাইট। তো যাই হোক, 1,20,000 টাকা যাদের লাগবে ক্রয় করতে, যারা 1,20,000 টাকায় ক্রয় করবেন অবশ্যই তারাই কিন্তু ফোন দেবেন। আসসালামু আলাইকুম।